चोरी चोरी चुपके चुपके मैं भी तुझ पे मरती थी, शाम सवेरे दिल भर जाने प्यार तुझी से करती थी, सच कहती हूँ ये मेरा दिल और किसी को चाहे ना।
নতুন রূপে ভক্তদের মধ্যে হাজির হয়েছেন চিত্রনায়িকা শাবনূর। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন নতুন ছবি। ছবিটি পোস্ট করে লিখেছেন, নতুন বাস্তবতাকে আলিঙ্গন করে হাসি মুখে সামনে এগিয়ে যাওয়া। বোঝা যাচ্ছে নতুন কিছুর ইঙ্গিত দিচ্ছেন অভিনেত্রী। মন্তব্যের ঘরে শাবনূরের প্রশংসা করেছেন ভক্ত অনুরাগীরা। গত বছর রঙ্গনা সিনেমার শুটিং আরম্ভ করলেও দেশের পরিস্থিতির কারণে তিনি সিডনিতে ফেরত যান। তবে কথা রয়েছে নভেম্বরে আবারও শুটিং শুরু হবে। অন্যদিকে চয়নিকা চৌধুরীর মাতাল হাওয়া সিনেমার আভাস মিলেছে। এবার নকল শাবনূরের আবির্ভাব ঘটেছে। এই অভিনেত্রী অভিনয় থেকে দূরে আছেন বহুদিন হলো। বর্তমানে অস্ট্রেলিয়ার সিডনিতে অবস্থান করছেন শাবনূর। সেখান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ছবি, ভিডিও ভক্তদের সঙ্গে শেয়ার করেন 90 দশকের এই গ্ল্যামার কুইন। সম্প্রতি একটি প্রতারক চক্র শাবনূর সেজে ফেসবুক পেজ ভেরিফাইড করে নিয়েছে। শুক্রবারে সকালে বিষয়টি টের পান শাবনূর। পরিচিত ও শুভাকাঙ্ক্ষীরা শাবনূরের সেই ফেসবুক পেজের লিঙ্ক ও স্ক্রিনশট পাঠানোর পর নিশ্চিত করেছেন সত্যায়িত শাবনূর নকল। শাবনূর একটি লিঙ্ক শেয়ার করে লিখেছেন, উপরের এই পেজটি আমার না, কোনো প্রতারক আমার নামে এটি খুলে ভেরিফাইড করে নিয়েছে এবং তারা আমার প্রতিটি পোস্টের ছবি, ভিডিও ও ক্যাপশন চুরি করে তাদের পেজে আপলোড করে যাচ্ছে। সবার প্রতি অনুরোধ রইল, এই ফেক পেজের বিরুদ্ধে বেশি বেশি করে রিপোর্ট করুন। আমি এই পেজের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছি। অনুরোধ করব কেউ যাতে এদের কোনো কিছু বিশ্বাস করে প্রতারিত না হন। নয়া লুকে শাবনূরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।